অশ্লীলতাও অন্যায় থেকে নাকি নামাজ মানুষকে বিরত রাখে তাহলে সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা নিয়মিত নামাজ ও অন্যায় একই সাথে করছে তারা বিরত থাকছে না কেন আমি অনেকদিন থেকে দেখতেছি যে আমার স্বপ্ন হয় না কিন্তু আমার পেশাবের সময় বীর্য বের হয় এক্ষেত্রে আমার করণীয় কি এবং আমার কি ফরজ গোসল করতে হবে কিনা স্বপ্নের কথা মানুষকে বললে কি হয় আমার ছেলের বয়স ছিল বারো বছর দুই মাস তেরো দিন সকালে তাকে স্কুলে যাওয়া নিয়ে রাগ করলে অভিমান করে ঘরের দরজা আটকে আত্মহত্যা করে আমার প্রশ্ন হলো সে নাবালক ছিল কিনা আর আমাদের বাবা মায়ের পক্ষ থেকে করণীয় কি দেখুন প্রথম কথা যে বারো বছর বয়স হলে ছেলে বালেক হতে পারে নাবালেক ছিল কিনা এটা বলা কঠিন কারণ অনেকের দেখা যায় আজকাল ছেলে মেয়েদের একটু আগে থেকেই তারা বালেগ হয়ে যায় নানা কারণে তো এগারো বারো বছর বয়স যদি কারোর স্বপ্ন হয় শুরু হয়ে যায় দাড়ি গোপ ইত্যাদি গজায় যায় তাহলে সে পালাই প্রাপ্তবয়স্ক হয়ে যায় অতএব সে এরকম কিছু হয়ে থাকতে পারে হতে পারে কিন্তু যেটাই হোক না কেন অভিভাবক হিসাবে আপনাদের কর্তব্য হলো তাদের জন্য আল্লাহর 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 কাছে তার জন্য থেকে মাফ চাওয়া চাওয়া সেই সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো লক্ষ্য করবেন আজকাল বাবা মারা পাগল হয়ে যান অ্যাগ্রেসিভ হয়ে যান কি জন্য ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য পড়ানোর জন্য আর কিসের জন্য পড়া হা করানোর জন্য নামাজ না পড়লে এত টেনশন নাই স্কুল না গেলে যত টেনশন নামাজের জন্য চাপ দিছে বেশি স্কুলে যাওয়ার চাইতে এরকম ঘটনা আপনি পাবেন না তার মানে এগুলো সব বস্তুবাদের চিন্তা চেতনা থেকে আসছে সন্তানের শিক্ষার কথা যদি বলেন মানুষ করার কথা যদি বলেন ওইটা মূলত হয় বাসাবাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সাথে তার সম্পর্ক এতটা থাকে না শিক্ষা প্রতিষ্ঠানে গেলে তার ভ্যালু অ্যাড হয় সে অনেক বেশি টাকা জোগান করার উপযুক্ত হয় সমাজে তার ক্যারিয়ার কেসে ভালোটা জায়গা নিয়ে যেতে পারে এগুলো হয় তো মানুষ ও তো মানুষ সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিক শিক্ষার উপর নির্ভর করে ওইটার ব্যাপারে আমাদের গুরুত্ব নেই আমরা বস্তুবাদী চিন্তা থেকে এগুলো করি নিজেরা হয়ে গেছে টাকা পয়সা মেশিন ছেলে মেয়েকে টাকা পয়সা মেশিন বানাতে চাই আর টাকা পয়সা মেশিন হলে মানুষ সুখী হয় না তার প্রমাণ আপনার নিজের এই ঘটনা এবং এরকম আরো অহরহ ঘটনা অতএব মানসিকতার পরিবর্তন খুব বেশি জরুরি বাচ্চাদেরকে পড়াশোনা করার জন্য স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসায় যাওয়ার জন্য জোর জবরদস্তির একটা লিমিট এটা যদি ক্রস করে যাই লিমিট থাকা উচিত লিমিট যদি ক্রস করে যাই আমরা তাহলে তার সুফল তার ক্ষতি তার কুফল আমরা ব্যবহার করতে থাকবো অশ্লীলতা ও অন্যায় থেকে নাকি নামাজ মানুষকে বিরত রাখে তাহলে সমাজে অনেক মানুষকে দেখা যায় যারা নিয়মিত নামাজ ও অন্যায় একই সাথে করছে তারা বিরত থাকছে না কেন দুইটা বিষয় এখানে প্রথম কথা হলো যে লোকটা নামাজ পড়ে আবার খারাপ কাজও করে এই লোকটা নামাজ না পড়লে এখন যা খারাপ কাজ করছে বেহুগুন বেশি করতো দ্বিতীয়ত যে লোকটা নামাজ পড়েও খারাপ কাজ করছে সেই লোকটার নামাজ নিশ্চয়ই কোন ক্ষেত্রে ত্রুটি হচ্ছে ওষুধ খাইলে রোগ ভালো হয় এখন ওষুধে যদি ভেজাল থাকে ওষুধ যদি নকল ওষুধ হয় ওষুধ যদি এইটা ওর হওয়া ওষুধ হয় তাহলে সাথে রোগ ভালো হবে না এর মানে কি ওষুধের কার্যকারীতা কি আপনি অস্বীকার করবেন নাকি আপনার সমস্যার কথা আপনি বলবেন কোন ব্যক্তি নামাজ পড়ছে গুনাহ ছাড়তে পারছে না নিশ্চয় তার নামাজ তার ত্রুটিপূর্ণ হচ্ছে যতটুকু হচ্ছে ততটুকু সুফল সে পাচ্ছে যতটুকু ত্রুটি হচ্ছে ততটুকু থেকে সে বঞ্চিত হচ্ছে সুফল থেকে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম এক ব্যক্তি সম্পর্কে অভিযোগ করা হলো বা অনুযোগ জানানো হলো তখন নবি کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অচিনিতার নামাজটাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে কারণ আল্লাহ বলেছেন ইন্না সালাতাতানহা আনিল ফাহশাঈ ওয়াল মনকার অশ্লীল এবং খারাপ কাজ থেকে নামাজ বিরত থাকে অতএব নামাজকে যত বেশি সুন্দর করা যাবে তার সুফল তত বেশি পাওয়া যাবে আমি অনেকদিন থেকে দেখতেছি যে আমার স্বপ্নদোষ হয় না কিন্তু আমার পেশাবের সময় বীর্যা বের হয় এক্ষেত্রে আমার করণীয় কি এবং আমার কি ফরজ গোসল করতে হবে কিনা আহ পেশাবের সাথে বীর্যা যদি বের হয়ে যায় কোন প্রকার উত্তেজনা ছাড়া কামভাব ছাড়া তাহলে এর কারণে কোনো গোসল ফরজ হবে না বরং এটা একটা রোগ এর কারণে অজু ভঙ্গ হবে পেশাব করলে যেরকম হয় অতএব উজু করে নামাজ পড়া যাবে স্বপ্নের কথা মানুষকে বললে কি হয় স্বপ্নের কথা মানুষকে বললে কি হয় স্বপ্ন যদি ভালো হয় যে স্বপ্ন দেখার পর আপনার খুশি লাগতেছে মনে হচ্ছে ভালো ইন্ডিকেট করছে ওইটা আপনি আপনার কাছের লোকজনকে বলতে পারেন অন্যদেরকে বলতে পারেন যদি যে কোনো স্বপ্ন দেখার পর আপনার কাছে অস্থিরতা লাগে মনে হয় যে কোনো খারাপ ইন্ডিকেশন আছে কোনো খারাপ কিছু ইঙ্গিত করছে তাহলে ওইটা আপনি মানুষকে বলে পড়েন উচিত না এটা দিচ্ছে নিষেধ আছে এটা একটা মূলনীতি এটা মাথায় রেখে আমরা ইনশাআল্লাহ চলব